প্রচণ্ড গরমে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের টক রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই তৈরি করে ফেললাম মৌরলা মাছের টক রেসিপি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম খুব সহজ এবং একটা লোভনীয় রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে মৌরলা মাছের টক রেসিপি। এখানে আমি মৌরলা মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে ক্লিন করে তারপর আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে কিন্তু 10 মিনিটের মতো আমি মেখে রেখেছি। সাথে নিয়েছি দুটো টমেটো, কেননা মৌরলা মাছ রান্না করব আর টক হবে না, এটা কি চলে? প্রচণ্ড গরম, আর এই গরমে কিন্তু আমাদের একটু টক জাতীয় তরকারি খেতে খুবই ভালো লাগে। সো ভিউয়ার্স, এখন আমি চলে আসলাম কিচেনে, আর এখন আমি এখানে ফ্রেশ তেল দিয়ে দিলাম। তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন। আসলে মৌরলা মাছের সাথে যদি আস্ত রসুন না থাকে তাহলে কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। জানি না আপনাদের কাছে কেমন লাগে। যদি মৌরলা মাছের সাথে রসুন জিনিসটা যদি না খেয়ে থাকেন একবার হলে খেয়ে দেখবেন, মুখে কিন্তু লেগেই থাকবে। সো ভিউয়ার্স, আমি এই রসুনটাকে কিন্তু হালকা একটু ভেজে নিয়েছি, সে সাথে দিয়ে দিলাম এখানে দুটো আলু। ভিউয়ার্স, আমি কিন্তু অফ ক্যামেরায় দুটো আলু কেটে নিয়েছি, আর আলুগুলো কিন্তু আমি একেবারে কুচি কুচি করিনি। কেন করিনি? মৌরলা মাছের সাথে একেবারে কুচি আলু কিন্তু আমার খেতে ভালো লাগে না। আর এই আলুগুলো আমি এমনভাবে ভাজা করব যাতে একদমই বাদামি কালার না থাকে, কেননা বাদামি কালার হলে কিন্তু আলুটা কিন্তু দেখতে ভালো লাগে না। চেষ্টা করবেন সাদা ভাব থাকা অবস্থায় আলুগুলো নামিয়ে নিতে। সো ভিউয়ার্স, এখন কিন্তু আমি আলুগুলোকে কিন্তু একটু হাই হিটে ভাজা এই জন্য করতেছি যাতে এগুলো কালার না আসে, কালার আসলে কিন্তু ভালো লাগবে না। সো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমার আলুগুলো কিন্তু মাশাআল্লাহ সাদাই রয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু আমি আলুগুলোকে তুলে নিচ্ছি, আর চেষ্টা করবেন আলুর মধ্যে যেন তেল না থাকে। সো সেই তেলে আমি দিয়ে দিচ্ছি এখন মৌরলা মাছ। আর এই মৌরলা মাছগুলো দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। সো এইভাবে কিন্তু আমি সমস্ত মৌরলা মাছগুলো কিন্তু দিয়ে দেব। আর এই মাছটা কিন্তু ভিউয়ার সাথে সাথে নাড়তে যাবেন না, সাথে সাথে নাড়লে কি মাছটা ভেঙে যাবে, দেখতে ভালো লাগবে না, যেহেতু এটা ছোট মাছ। আর আমি কিন্তু মৌরলা মাছ রান্না করার সময় সবসময় চেষ্টা করি একটু ভাজা করে রান্না করতে, কেননা মৌরলা মাছটা আসলে ভাজা না করলে কি যখন আমরা কাটি খেয়াল করবেন মাথাটা ফেলে দেওয়ার পরও কিন্তু একটা কাটা ভাব থাকে, তখন কিন্তু বাচ্চারা খেতে চায় না। সো রান্না করার পর যদি বাচ্চারা মৌরলা মাছ না খায় তাহলে কি ভালো লাগে? কেননা এই মাছ কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী একটা মাছ, কেননা এটা চোখের জুতির জন্য কিন্তু খুবই চমৎকার। তো যাই হোক, এখন কিন্তু মাছটা কিন্তু আমি মোটামুটি একটা পিঠ কিন্তু আমি ভেজে নিচ্ছি, আর একটা পিঠ না হওয়ার পর্যন্ত আমি কিন্তু মাছটা উল্টাবো না। তো ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু মাছটা এপিট এপিট হয়ে যাচ্ছে, কেননা আমি মাছটা যখন একটা পিঠ হয়ে গেছে তারপরে কিন্তু আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন যে যে মাছগুলো আসলে একটু বড় হয় সেগুলো কিন্তু অনেক সময় হতে চায় না, সেটাও যেন একটু হয় খুন্তির সাহায্যে একটা একটা করে একটু নেড়ে চেড়ে দিতে চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আমার মাছটা কিন্তু পারফেক্টলি ভাজা হয়ে গেছে। আর আমি এখানে কাছে থেকে দেখাচ্ছি যে মাছটা কিন্তু আমি একেবারে ভাজা করিনি। একেবারে ভাজা করলে কিন্তু আসলে এই মাছ খেতে ভালো লাগে না।
কেননা মৌরলা মাছ কেউ দোপেজা পছন্দ করে, আবার কেউ একদম ভুনা পছন্দ করে। সো আমার কাছে কিন্তু একটু কারি কারি ভালো লাগে। সো আজকে কিন্তু আমি মৌরলা মাছটা যে টক করব, আমি কিন্তু একটু কারি রাখবো। আর দেখতে থাকুন যে আমার মাছের রেসিপিটা কেমন হয়, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইকটা দিয়ে ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন। আর আমার আজকের ভিডিওতে যেসব আপু এবং ভাইয়ারা নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে। তাহলে নিত্য নতুন আমি যে ভিডিওগুলো দিই সেগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে, আর হয়তো বা আমার এসব ভিডিও থেকে তোমরা অনেক কিছুই শিখতে পারবে। আর এই কথা বলতে বলতে কিন্তু ভিউয়ার্স আমি এখানে লাল মরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর প্রত্যেকটা মশলা কিন্তু দিয়ে আমি একটু একটু করে কষিয়ে নিচ্ছি, কেননা আমি আজকে সব মশলা একসাথে ইউজ করিনি, যেহেতু এটা মাছ, আর মাছের মশলাগুলো যদি একটু ভালো করে যদি ভেজে না নিই তাহলে কিন্তু ভালো লাগবে না। যেহেতু মৌরলা মাছটা আমি আগে থেকে ভেজে নিয়েছি, সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু আমি এত বেশি রান্না করব না। আর সেই জন্য আমি চেষ্টা করতেছি যে যে মশলাটা আমি তৈরি করতেছি সেটা যেন একটু ভালো করে সময় ধরে কষিয়ে নিতে পারি। আর এটা মিনিমাম আমি 10 থেকে 15 মিনিট সময় ধরে কিন্তু আমি মশলাটাকে কি বারবার একটু কষিয়ে নিচ্ছি ভিউয়ার্স, কেননা মাছটা যেহেতু একটু কারি কারি হবে, সেক্ষেত্রে কারিটা যদি একটু লোভনীয় না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন মোরলা মাছের কারিটা যেন একটু লোভনীয় হয়, সেক্ষেত্রে একটু সময় ধরে কিন্তু মশলাটা একটু কষিয়ে নেবেন। প্রিয় ভিউয়ার্স দেখুন মশলাটি কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। সো এখন কিন্তু আমার মোটামুটি মশলাটা কিন্তু অনেকটাই কিন্তু কষে গেছে। এখন আমি এখানে দিচ্ছি গরম মশলা। অবশ্যই এখানে একটু গরম মশলা ইউজ করবেন, তখন কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর আসবে। সো এটা কিন্তু আসলে অপশনাল, না দিলেও চলে, বাট আমার কাছে কিন্তু মোরলা মাছের সাথে যদি একটু আমি গরম মশলা ইউজ করি তাহলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এটা আমি সবসময় করে থাকি, তাই আজকের ভিডিওতে আমি সেটা শেয়ার করলাম। হয়তো আপনাদেরও ভালো লাগবে, যদি না দিয়ে থাকেন একবার হলে দিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স এই পর্যায়ে কিন্তু আমি একটু পানি দিয়ে কিন্তু এটাকে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। আমি একবারে বলছি যেহেতু আমি এটা কারি করবো, সেক্ষেত্রে আমি চেষ্টা করতেছি যে মশলাটাকে বারবার একটু পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নিতে ভালো করে, যাতে মশলা যে একটা গন্ধ থাকে সেটা যেন একেবারেই চলে যায়। আর এটা এমন একটা রেসিপি হচ্ছে, আসলে এই রেসিপি থাকলে আমি মনে করবো যে আর কোনো রেসিপি দরকার হওয়া লাগবে না, এটা দিয়েই কিন্তু আমরা খুব তৃপ্তি সহ কিন্তু খাবারটা খেয়ে নিতে পারবো। তো ভিউয়ার্স আমার মশলাটা কিন্তু বরাবরের মধ্যে কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ, আর মাছগুলো কিন্তু আমি একটু উপরে দিয়ে তারপরে আমি চেষ্টা করব প্রত্যেকটা মশলার সাথে যাতে মাছগুলো খুব সুন্দর করে মিশে যায়, সেক্ষেত্রে কিন্তু একটু সময় ধরে আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিতে চেষ্টা করবেন। তো এই তো এইভাবে কিন্তু আমি সবগুলো মাছ আমার দেওয়া শেষ। এখন আমি এগুলোকে একটু সময় ধরে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, আর দেখতে কিন্তু খুবই লোভনীয় হচ্ছে। একবার হলে এরকম করে কিন্তু রেসিপিটা তৈরি করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। অনেকে কিন্তু অনেকভাবে কিন্তু মোরলা মাছ খান, তো আমি কীভাবে রান্না করি সেটাই কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সো আমি কিন্তু সবসময় চেষ্টা করি এভাবে মোরলা মাছটা রান্না করতে, কেননা মোরলা মাছ কিন্তু অনেকেরই পছন্দ, বিশেষ করে কিন্তু আমার তো খুবই পছন্দ, আর আমার বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে। তাই চেষ্টা করি এভাবে রান্না করলে যাতে বাচ্চারাও খেতে পারে সেই দৃষ্টিতে।
তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম প্রিয় ভিউয়ার্স। এখন কিন্তু আমি এটাকে কিন্তু একটু কষে নেব। তো আমার মাছটা কিন্তু অনেকটাই কষে গেছে ভিউয়ার্স। এখন এ পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে দুটো টমেটো। আমি আগেও বলেছি যে মাছটা যেহেতু আমি একটু টক করবো, সেক্ষেত্রে কিন্তু এখানে আমি দুটো টমেটো আমি ইউজ করতে দিচ্ছি। আর আপনারা যদি এখানে টক জিনিসটা স্কিপ করতে চান তাহলে কিন্তু টমেটো দেওয়ার একদমই দরকার নেই। সো এখন টমেটো দিয়ে কিন্তু আমি আবার একটু সময় ধরে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে। আর এইভাবে আসলে টমেটো দিয়ে কিন্তু মোরলা মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে, একটু টক টক ভাব থাকে সেই জন্য। তো এই তো মোটামুটি কিন্তু আমার নাড়াচাড়া কিন্তু অনেকটা হয়ে গেছে। এখনও পর্যন্ত যারা যারা যেসব আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছে তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। সো ভিউয়ার্স, আমার কিন্তু মোটামুটি আমি টমেটোটা দেওয়ার পর কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা করা আলুগুলো। আর এই আলুটা কিন্তু আগে থেকে যেহেতু ভাজা করা ছিল সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে আছে, অত বেশি আর সিদ্ধ করা লাগবে না। আর চেষ্টা করবেন এইভাবে আলুগুলোকে এরকম স্লাইস করে কেটে তারপর মোরলা মাছের সাথে দিতে। অনেকে আবার মোরলা মাছের সাথে একদম কুচি কুচি করে দেয়, তো আমি মনে করবো আসলে মোরলা মাছ যেহেতু একটু বড় জাতীয় থাকে, মোটামুটি বড় থাকে আমার কাছে সেটা মনে হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আলুটা কিন্তু এরকম সাইজে দিলে কি দেখতে খুবই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি আবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচগুলো একটু 2 পিস করে করে দিয়েছি বিয়র, যেহেতু এই কাঁচামরিচটা কিন্তু একদমই ঝাল নেই, সেক্ষেত্রে আমি দুটো পিস করে করে দিয়েছি। আপনারা যদি চান তাহলে এখানে আস্তভাবে দিতে পারেন ফ্লেভারের জন্য। সো মোরলা মাছ এমন একটা মাছ, এটি একটু ঝাল ঝাল হলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আর আমার রেসিপিটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন। তো এই তো মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে প্রিয় ভিউয়ার্স। এ পর্যায়ে আমি নাড়াচাড়া দিয়ে আবার আমি প্রায় 5 মিনিটের জন্য এটাকে একটু কষিয়ে নেব। আর যখন এটা 5 মিনিটের জন্য কষবে প্রিয় ভিউয়ার্স, টমেটোটা আর একটু গলে যাবে, তখন কিন্তু মানে কারিটা আর একটু মাখা মাখা হবে আর কালারটা কিন্তু অনেকটা হলুদ বর্ণের আসবে। আর আসলে মাছের কালারটা যদি একটু হলুদ বর্ণের না আসে তাহলে কিন্তু ভালো লাগে না। তো ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর হলুদ বর্ণের এসেছে। আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন, যে আস্ত রসুনগুলো আমি ভেজে রেখেছি সেগুলো কিন্তু আমি একদমই লাস্ট পর্যায়ে দিয়েছি, যেহেতু রসুনটা আমার আগে থেকে ভাজা ছিল সেক্ষেত্রে কিন্তু বেশি মানে ভাজতে হবে না, সে সিদ্ধ আগে থেকে হয়ে আছে। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিয়েছি প্রিয় ভিউয়ার্স। আমার রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট। এখন আমি খুব কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, সরি আজকে কিন্তু আমি সার্ভ করতে পারিনি, খুব অল্প সময়ের মধ্যে ভিডিওটা কন্টিনিউ করেছি সেজন্য। তো এই তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।